আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছে কোরবানির ঈদে খুব প্রয়োজনীয় একটা আইটেম হচ্ছে প্রেশার কুকার। শুধুমাত্র কোরবানি ঈদ নয়, সারা বছরই প্রেশার কুকারে প্রচুর প্রয়োজন পড়ে আমাদের বাসায়, যখন আমরা যে কোনো রকমের রান্না যদি খুব দ্রুত করতে চাই। নর্মাল কুকারের চাইতে প্রেশার কুকারের খাবারগুলো থাকে স্বাস্থ্যসম্মত, আর যেই খাবারগুলো যখন আপনি মাংস কিংবা অন্য কোনো আইটেম করতে যাবেন এত দ্রুত হবে, যে কোনো বয়সের যে কেউ যদি গরুর মাংস হয় খুব দ্রুত চিবিয়ে খেতে পারে।
খেতে পারে।
তবে প্রেশার কুকার কিনতে গেলে আমরা একটা মিস্টেক করি, ভালো মানের প্রেশার কুকার কার কাছে আছে, কেমন দাম সেটা জানতে পারি না। কাশেম ভাইয়ের আজকে সেই দায়িত্ব পড়েছে আমাদেরকে জানিয়ে দেওয়ার আপডেট মডেলের প্রেশার কুকার কি কি সাইজ রয়েছে, কি কি প্রাইস রয়েছে। প্রথমে আমরা জানতে চাই কাশেম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে কোরবানি ঈদ, এখন দরকার হলো আমার মাংসটাকে দ্রুত রান্না করার।
আচ্ছা।
ঈদের গোশ কাটতে সেখান দিয়ে কোরবানি দেওয়া হয়েছে, এখান দিয়ে আমাদের কাটতে কাটতে যেন আমরা একটা গরুর গোশ রান্না করে খেতে পারি। অনেকেই চাই এটা, যে এখান দিয়ে গরু কাটা হচ্ছে, এখান দিয়ে কিছুটুকু গোশ আমরা নিয়ে সবাই মিলে রুটি দিয়ে যেন খেতে পারি, কোরবানি ঈদটা মানে গোশ দিয়ে আনন্দ খেতে পারি।
হুম হুম আচ্ছা,
এখন এই সময় দরকার একটা ভালো মানের প্রেশার কুকার। আমরা সেই একইবারে যদি বলি এখানে 1.5 লিটার থেকে একবারে ছোট থেকে আমি সংক্ষিপ্তে বলে দিই, এখানে 1.5 লিটার থেকে 10.5 লিটার পর্যন্ত আমাদের কাছে এইখানে একেবারে আপনাদের জন্য ইনস্ট্যান্ট রাখা আছে, যারাই নেবেন একেবারে সবাই অর্ডার করতে পারবে।
একবার ছোট সাইজ, সবাই অর্ডার করতে পারবে সারা বাংলাদেশ থেকে। আপনি কি এক পিস দুই পিস বিক্রি করবেন?
আর আজকে দিব, আগে টাকা দিয়ে ধরা খেয়েছেন, আজকে কোনো ধরার চিন্তা নাই।
হ্যাঁ, আচ্ছা,
আজকে থাকবে একেবারে ক্যাশ অন ডেলিভারি, এবং কি কোরবানি ঈদ উপলক্ষে একটি টাকাও দিতে হবে না, প্লাস আপনাকে কোনো ডেলিভারি চার্জও লাগবে না, একদম ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
ঠিক আছে ভাই, এটা হলো 1.5 লিটার, 1.2.5 লিটার।
আচ্ছা, এখানে কোনটা কত লিটার আছে আমরা আগাই। আচ্ছা আচ্ছা, একটা একটা করে ডিটেলস নিতে নিতে প্রাইস বলতে বলতে আগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ 1.5 লিটার, যেটা বেবিদের অনেক সময় খিচুড়ি বার্লি সুজি বানানো হয়, অনেকে একা আছে সিঙ্গেল, যারা মনে করেন স্টুডেন্ট অথবা যারা ব্যাচেলার আছি, আমার হাফ কেজি গোস করতে হয়, আমার 1.5টাই দরকার, ঠিক আছে, বেশি বড় দরকার, দুজন তিনজন খেতে পারবেন।
হুম হুম ওকে,
এই সাইজটা যারা নেবেন, এটা রেট আছে 1650 টাকা। আমরা এখানেও ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জ করে শুরু করলে 1800-1900 টাকা পড়ে যায়। আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে কোরবানি উপলক্ষে 1400 টাকায় দিয়ে দিলাম, delivery charge free, অ্যাডভান্সও লাগছে না।
delivery charge free, অ্যাডভান্সও লাগছে না। আচ্ছা,
যার যে কয়টা লাগে এখানে সব সাইজ আছে। আপনি যদি বলেন মনে হয় যে আমার ঘরে 1.5 লিটার থেকে শুরু করে সব সাইজ লাগবে, সব সাইজ নিতে পারবেন।
স্ক্রিনশট দেন। ওকে,
আসেন, তারপরে হলো 2.5 লিটার, এটা যেটা আছে এটা ক্লাসিক মডেল, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো 10 বছরের বডি গ্যারান্টি আছে।
হুম ওকে, হুম
এটা রেট যারা নেবেন 2.5 লিটার মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এর ভিতরে থাকবে।
ওকে, হুম হুম
তারপরে 3.5 লিটার যেটা, এটা যদি ক্যামেরটা নেন তাহলে থাকবে হলো আপনার 1800 টাকা, এবং প্রেস্টিজ আছে সেটাও 1800 টাকা নিতে পারবেন, ঠিক আছে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
4.5 লিটার যেটা আছে 4.5 লিটার, এটা যারা নেবেন এটাও ডেলিভারি চার্জ সহ মাত্র 2000 টাকা সারা বাংলাদেশ নিতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে,
তারপরে আছে 5.5 লিটার, এই যে 5.5 লিটার, এটা যারা নেবেন একেবারে হোলসেল রেট দেওয়া হয়েছে, মানে কোরবান উপলক্ষে, ঈদ উপলক্ষে কোরবান পর্যন্ত অফার থাকবে 2200 টাকায় আপনি সাড়ে 5.5 লিটার নিতে পারবেন, ঠিক আছে?
বাহ, আচ্ছা, ওকে, যার যেটা লাগে ওটা কিন্তু স্ক্রিনশটটা দিবেন, তাহলে সুবিধা হবে।
জি, এই যে দেখেন, মানে আপনাদের সুবিধার্থে আমি প্রোডাক্টটা যখন দাম বলবো অনেকে বলতে পারবেন না, এই জন্য আমি জাস্ট দামটা দিয়ে দিয়েছি ডেলিভারি চার্জ সহ, ঠিক আছে?
5.5 লিটার মাত্র 2200 টাকায়। ওকে,
তারপরে আসেন, তার চেয়ে বড় লাগবে 6.5 লিটার, ঠিক আছে?
হ্যাঁ, খোদাই করে কিন্তু লেখা।
6.5 লিটার। এই যে আমি আঙুল ধরতেছি কেন আপনারা বোঝার জন্য, 6.5 লিটার রেটটা আছে, এখানে স্ক্রিনশট নিয়ে নেন, 2400 টাকা ডেলিভারি চার্জ সহকারে বাড়িতে পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ, 2400 টাকা। আচ্ছা ভাই, এই অ্যাপেল শেপের গুলো একটু দাম বলবেন না?
হ্যাঁ, অ্যাপেল শেপের গুলো আসতেছি, কারণ ক্লাসিক যে কয়টা আছে 1 2 3 4 5 6 7 8 9, এই 0 থেকে 10 লিটার পর্যন্ত আছে, 9টা সাইজ, 9টা সাইজ দাম বলেনি।
আচ্ছা,
তারপরে ওই দুইটা আছে।
ওকে, আচ্ছা, 7 লিটার, হ্যাঁ,
তারপর এখানে আছে কত 7.5 লিটার, এটাই এই ফার্স্ট সাইজটা করছে, 6.5 ছিল, তারপর 8.5 ছিল, এর মাঝে এটা হলো 2800 টাকা ডেলিভারি চার্জ সহকারে ঈদ উপলক্ষে অফার, ঈদ পর্যন্তই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে
এবার আসেন, এটা হলো 8.5 লিটার, এই দেখেন 8.5 লিটার, ঠিক আছে?
ওকে ওকে,
এটার রেটটা ছিল 4500 টাকা, আমরা এখানে 3500 টাকা দিয়ে দিছি। ঈদ উপলক্ষে ঈদ অফার পর্যন্ত থাকবে ডেলিভারি চার্জ সহ, অনলি থাকবে কত 3500।
আচ্ছা,
তারপরে একেবারে বিগ সাইজ 10.5 লিটার, দেখেন একদম 10.5 লিটার।
বাবা, দামরা দামরা, খাসি খাসি।
যাদের ফ্যামিলি বড় অনেকে একসাথে খাবেন, আস্ত খাসি পাকায় নিতে পারবেন অনলি 20 থেকে 25 মিনিটের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, 4000 টাকা।
দাম থাকবে মাত্র 4000 টাকা, ঠিক আছে? এরপর আসেন বেলি শেপ যারা দরকার, দুইটা সাইজ আছে, অ্যাপেল বেবিল বোর্ডের তিনটা সাইজ হয়, আপাতত দুইটা সাইজ আছে, তিনটা সাইজের দাম বলে দিব।
অ্যাপেল বেলিপট সাইজ।
এটা হলো আপনার 2.5 লিটার, 2.5 লিটার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা যারা নেবেন ডেলিভারি চার্জ সহকারে 1650। এটার পরে যেটা আছে ডেলিভারি চার্জ সহকারে ওটা হলো 2050, 5 লিটার, 3.5 লিটার, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আর এটা হলো 5 লিটার যেটা আছে, এই যে 5.5, এর ডেলিভারি চার্জ সহকারে 2250, ঠিক আছে?
ওকে।
স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনারা নিতে পারবেন। মনে করেন কারো কাছে ছোট লাগে বড় লাগে নিতে পারবেন, কারো যদি তিনটা সাইজ লাগে তিনটা সাইজে নিতে পারবেন।
এছাড়া অন্য যে কোনো শেপের প্রেশার কুকার কিংবা ইলেকট্রিক প্রেশার কুকার যদি লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে, কোনো অ্যাডভান্স ছাড়া, নিশ্চিন্তে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।